প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ কৃষি ব্যাংকে প্রতি মাসে 1000 টাকা করে আপনি DPS করলে কত টাকা লাভ পাবেন। তার আগে আমরা একটু আলোচনা করে যে বাংলাদেশ কৃষি ব্যাংকের মুহূর্তে কোনো তারল্য সংকট নেই। আপনি বাংলাদেশ কৃষি ব্যাংকে যে কোনো ধরনের অ্যাকাউন্ট করতে পারবেন, লেনদেন করতে পারবেন, তাদের সঞ্চয় হিসাব করতে পারবেন, DPS, FDR যে কোনো বিষয়ে আপনি এখানে টাকা রাখতে পারবেন, একদম সম্পূর্ণ নিরাপদ। তাছাড়া আপনি কৃষি ব্যাংকে থেকে লোন নিতে পারবেন, সেসব সুযোগ সুবিধা নিয়ে আমরা আলোচনা করি। আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় কৃষি ব্যাংকের যে কোনো তথ্য আপডেট করব আমরা। যে কোনো নতুন কোনো তথ্য আসলে সে বিষয়ে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব। তারপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দিয়ে থাকবো। আর যদি উত্তরটা বড় হয় অবশ্যই সে বিষয়ে একটা ভিডিও করব, না হলে আমরা আমাদের ওয়েবসাইটে পাবলিশ করব, আপনি সেখানে গিয়ে পড়তে পারেন। bkbloan.blogspot দিয়ে আপনি গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এটা সেভ করে রাখতে পারেন, যে কোনো লোনের বিষয় আপনি সেখান থেকে পড়তে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সেখান থেকেও আপনি জানতে পারবেন। চলুন আজকের টপিকসে আমরা ফিরে যাই। আজকের টপিকস হচ্ছে আপনি প্রতি মাসে 1000 টাকা DPS করলে কৃষি ব্যাংক আপনাকে কীভাবে কতটুকু লাভ দেবে সে বিষয়ে আমরা আলোচনা করি। তো আমার মাউসের যে কার্সরটি রয়েছে সেটি আপনি ফলো করবেন। এখানে অনেকগুলো বিষয় নিয়ে আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা পরে করব। আপাতত আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনি BKB মাসিক ডিপোজিট স্কিম। অর্থাৎ আপনি যদি 1000 টাকা জমা রাখেন তাহলে কত টাকা, 1000 টাকা থেকে আপনি 10,000 টাকা পর্যন্ত জমা রাখতে পারবেন। আমরা আপাতত আপনাকে ন্যূনতম 1000 টাকা জমা রাখলে কি পরিমাণ লাভ পাবেন বা কতটুকু আপনার আসতে পারে সেটুকু নিয়ে আমরা ডিটেলস আপনাকে জানাচ্ছি। ধরুন আপনি মাসে যদি 1000 টাকা দিয়ে থাকেন, ন্যূনতম 1000 টাকা করে জমা রাখেন, তাহলে আপনার 3 বছর যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে যে ইন্টারেস্ট রেটটা দিবে সেটি দিয়ে হচ্ছে 8.25%। আর যদি আপনি 5 বছরের জন্য করেন তাহলে আপনার ইন্টারেস্ট রেট হবে 8.50%। যদি আপনি 6 বছরের জন্য করেন তাহলে আপনি পাবেন 9%। আর 8 বছর থেকে 10 বছর যদি করে থাকেন তাহলে আপনি 9.25% করে ইন্টারেস্ট রেট পাবেন। চলুন আমরা এক বছরে একটা হিসাব করি। এক বছরে যদি আপনি 3 বছরের জন্য, সরি 1000 টাকা করে যদি আপনি 3 বছরের জন্য জমা করেন তাহলে যখন আপনার 3 বছর পূর্ণ হবে সাধারণত আপনি কত টাকা জমা হবে আমরা জানি। সাধারণত হচ্ছে যে কোনো বিষয় আমরা আলোচনা করলে দেখা যাচ্ছে আমরা 12 মাসে 1000 টাকা করে করলে 12,000 টাকা এক বছরে, আর 3 বছরে হবে আমাদের 36,000 টাকা। তাহলে 36,000 টাকা যদি আমরা 3 বছর পূর্ণ করি তাহলে ব্যাংক আমাদেরকে আমাদের লাভ সহ দিবে 40,610 টাকা। অর্থাৎ আপনি লাভ পাবেন যদি আপনি কি করেন 36,000 থেকে 40,000 বিয়োগ দেন 610 টাকা, তাহলে আপনি 4,610 টাকা লাভ পাবেন। এখন হয়তো আপনি বলতে পারেন যে লাভ তো মাত্র সামান্য। এখানে আপনার বিষয়টা হচ্ছে আপনি টাকাটা জমাচ্ছেন, আপনি একটা কাজে লাগাতে পারবেন, তাছাড়া আপনাকে লাভ দিচ্ছে। আর যদি 5 বছরের জন্য জমা রাখেন তাহলে আপনি লাভ সহ আপনার মূল টাকা সহ পাবেন 73,860 টাকা। যদি 6 বছরের জন্য করেন তাহলে আপনি আপনার মূল টাকা সহ মুনাফা পাবেন 93,850 টাকা। যদি আপনি 8 বছরের জন্য করেন তাহলে 1,38,480 টাকা করে আপনি লাভ পাবেন, এখানে আপনার নিজের টাকাও এবং ইন্টারেস্টের টাকা। এটা হচ্ছে কৃষি ব্যাংকের এই মুহূর্তে যে রানিং ডিপোজিট চলতেছে, প্রচুর মানুষ এই মুহূর্তে কৃষি ব্যাংকের সেফটি হিসেবে জমা রাখতেছে। আপনি হয়তো বলতে পারেন যে অন্যান্য ব্যাংকে, আপনি দেখুন অন্যান্য ব্যাংকে আমি নাম বলবো না, অনেকে আপনাকে টাকা দিতে পারতেছে না, কিন্তু কৃষি ব্যাংক আপনাকে টাকা দিতে পারতেছে। তার অন্যতম কারণ হচ্ছে কৃষি ব্যাংক যে লোন দিচ্ছে তাদের টাকাটা কিন্তু দেশেই আছে, যার কারণে তাদের টাকাটা বিদেশে পাচার হয়নি। এটা কিন্তু আপনি ভালো করে বুঝতে হবে যে বিভিন্ন ব্যাংক থেকে যখন কোনো রাজনৈতিক বা যে কেউ টাকা যখন লোন আকারে নিয়ে কিন্তু বাইরে পাচার করতেছে, কিন্তু কৃষি ব্যাংক থেকে এই মুহূর্তে এখন পর্যন্ত কোনো বড় ধরনের অ্যামাউন্ট কেউ নিয়ে বাইরে পাচার করতে পারে নাই, যার কারণে কৃষি ব্যাংক হচ্ছে আপনার সবচেয়ে এই মুহূর্তে লোভনীয় এবং লাভজনক এবং বিশ্বস্ত ব্যাংক। কৃষি ব্যাংকের টাকাটা যেগুলো আটকে আছে লোনের টাকা, সে টাকাটা কিন্তু দেশের ভিতরেই আছে, যার কারণে কৃষি ব্যাংক এই মুহূর্তে ভালো অবস্থানে আছে। আপনি কৃষি ব্যাংকে ডিপোজিট করতে পারেন ন্যূনতম 1000 টাকা করে। আমাদের যারা আছে তারা এটা সর্বোচ্চ 10,000 টাকা করে মাসে জমা দিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আরেকটা বিষয় আসছে যে যারা 1000 টাকা এই মুহূর্তে আমাদের তরুণদের জন্য, যারা 18 থেকে 30 বছর, তাদের জন্য আমরা একটা ডিপোজিট বিষয় আলোচনা করব। এই মুহূর্তে কৃষি ব্যাংক গত 15/10 অর্থাৎ আপনার এই তারিখে তাদের একটা সভাতে 887তম সভায় তারা এটা উত্থাপন করেছে। তাদের হিসাবের নাম হচ্ছে কৃষি ব্যাংক তারুণ্য সঞ্চয় স্কিম।
এই বিষয়টা হচ্ছে যারা 18 থেকে 30 বছর বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে কোনো বাংলাদেশি নাগরিক এটা করতে পারবে, 18 থেকে 30। এবং এই মেয়াদটা হচ্ছে সবচেয়ে ভালো। যেমন তার আগে আমি বলে দিই, একটু আগে যে বিষয় আলোচনা করছি সেখানে আপনার লাভ হচ্ছে 8.25, 8.50, 9 এবং 9.25। অর্থাৎ যদি 8 বছর করেন তাহলে 9.25, কিন্তু একমাত্র সর্বোচ্চ ইনকাম দিচ্ছে এই অ্যাকাউন্টে। এই মুহূর্তে কৃষি ব্যাংক নতুন একটা অ্যাকাউন্ট নিয়ে আসছে, সেখানে আপনি ন্যূনতম 1000 না, ন্যূনতম আপনি 250 টাকা, 250 টাকা করে জমাতে পারবেন। যেহেতু আমাদের ছাত্রছাত্রী এবং তরুণদের জন্য এই সুবিধা, সেখানে আপনার সব বছরের জন্য কিন্তু পার্সেন্টেজ এক। অর্থাৎ আমি আবারও কম্পেয়ার করে দিচ্ছি, যদি আপনি আগের যেটি বলছি, যেটা ব্যাখ্যা দিয়েছি, আপনি 1000 টাকা করে যদি জমা রাখেন 3 বছরের জন্য আপনাকে লাভটা দেবে 8.25, 5 বছর 8.50 এরকম। কিন্তু এখানে আপনি 3 বছরের জন্য জমা রাখলেও আপনাকে কি দিবে, 10% করে লাভ দিবে, অর্থাৎ 10% করে দিবে। সেখানে 8.25, এখানে হচ্ছে 10%। সো এক্ষেত্রে 4, 5, 6, 7, 8, 9, 10 পুরো এতটা বছর ধরে রাখতে পারবেন। এখানে হচ্ছে 250 টাকার হিসাব, কিন্তু আপনি 250 থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত জমা রাখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে আমরা এখানে ওরা হিসাবটা সুন্দরভাবে দিয়ে দিছে। যেমন আপনি হিসাবটা কিভাবে করবেন, 250 টাকা করে যদি 3 বছর জমা রাখেন লাভ সহ পাবেন 10,420 টাকা। আর 4 বছর করলে হচ্ছে 14,600, 5 বছরের জন্য করলে 19,195, 6 বছরের জন্য হলে 24,255। কিন্তু 1000 টাকা করে করলে এখানে আপনার লাভটা ভালো হবে। 1000 টাকা করে আপনি 3 বছরের জন্য করলে 41,670 টাকা পাবেন, 4 বছরের জন্য 58,390, 5 বছরের জন্য 76,780, 6 বছরের জন্য 97,015, 7 বছরের জন্য 1,19,000, 8 বছরের জন্য 1,43,745, 9 বছরের জন্য হচ্ছে আপনার 1,70,675, 10 বছরের জন্য হচ্ছে আপনার 2,00,295 টাকা। অর্থাৎ আপনি যদি 1000 টাকা করে জমা রাখেন আপনাকে 10% করে ইন্টারেস্ট দিবে। এই মুহূর্তে কৃষি ব্যাংকের সবচেয়ে জনপ্রিয় DPS account কিন্তু হচ্ছে এটি। তবে শর্ত হচ্ছে যাদের বয়স 18 থেকে 30 তারা এটুকু করতে পারবে এবং এই অ্যাকাউন্টটা খুলতে পারবে। আর যারা আপনারা 18 থেকে 30 বছরের উপরে আছেন তারাও কৃষি ব্যাংকে জমা রাখলে এটাও করবেন। এক্ষেত্রে সবচেয়ে সুবিধা হচ্ছে কৃষি ব্যাংকের টাকার কোনো সংকট নেই, আপনি কৃষি ব্যাংকে অনায়াসে অ্যাকাউন্ট করতে পারবেন, লেনদেন করতে পারবেন। এই হচ্ছে আজকে কৃষি ব্যাংকের সুযোগ সুবিধা নিয়ে যারা 1000 টাকা মাসিক জমা রাখতে চাচ্ছেন তাদের জন্য এই সুবিধা আমি একদম ডিটেলস ভেঙে বলছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনাদের যে কোনো বিষয়, লোন, অ্যাকাউন্ট, সঞ্চয়, DPS, FDI, যে কোনো বিষয় আপনার যদি জানার ইচ্ছা থাকে, জানতে চাচ্ছেন, আপনি অবশ্যই কমেন্ট করবেন। আপনার কমেন্টের আমরা রিপ্লাই খুবই সহসায় দিব। এবং যদি ডিটেলস দিতে হয় তাহলে আমরা কিভাবে আপনি সেটা জানবেন সেটুকু ডিটেলস পুরোপুরি আমরা দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।